হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের পর্যায় সারণী এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। দেখো এটা আসছে ময়মনসিংহ বোর্ড 2025-এ, ঠিক আছে। দেখো এখানে প্রথম যে প্রশ্নটা করছে, এখানে প্রথম যে প্রশ্নটা করছে কি এক করতে বলছে, দেখো পর্যায় সারণীতে, কোথায় পর্যায় সারণীতে কার জেড মৌলের, পর্যায় সারণীতে কোন মৌলের, জেড মৌলের কি নির্ণয় করো, অবস্থান নির্ণয় করো। তো অবস্থান যদি নির্ণয় করতে বলে কোন মৌলের, জেড মৌলের। তো জেড মৌল কি, এই যে এটা জেড মৌলের পারমাণবিক সংখ্যা কত, 25। তো জেড মৌলটা কি হবে আমরা জানি 25 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি হচ্ছে ম্যাঙ্গানিজ, Mn, ঠিক আছে। তো এটা তো কোনো কঠিন প্রশ্ন না, এটুকু করতে পারলে 3 পাবা। অবস্থান নির্ণয় মানে কি, জাস্ট পর্যায় সারণীতে কত নং পর্যায়ে আছে এবং কত নং গ্রুপে আছে এটা বের করবো, এই তো। তো যেহেতু জেড মৌলটির কথা বলছে, জেড মৌলের পারমাণবিক সংখ্যা 25 মানে এটা হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা 25। তো আমাদের যে কাজটা করতে হবে ফার্স্ট হচ্ছে এটা বলতে হবে, চিহ্নিত করতে হবে যে জেড মৌলটি হলো Mn, manganese, যেটার পারমাণবিক সংখ্যা কত, 25। তো এখন যদি ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখাই নিচে, দেখো ইলেকট্রন বিন্যাসটা যদি দেখাই, পারমাণবিক সংখ্যা কত, 25, তাই না? আচ্ছা দেখো ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস করলে প্রথম কি লিখবা, 1s2 2s2 2p6 3s2 3p6, এই পর্যন্ত হচ্ছে কত, দেখো 2 আর 2 4, 10, 12 আছে 18, অলরেডি কিন্তু 18 হয়ে গেছে। তো 25 হওয়ার জন্য 18 এই পর্যন্ত অলরেডি 18 হয়ে গেছে। এখন 18 থেকে 25-এ যাওয়ার জন্য কত দরকার, 7। তো এরপরে হচ্ছে কে 3d আর হচ্ছে 4s। তো এখানে কাকে কয়টা দিবা এটা হচ্ছে বিষয়, তাই না? তো যেহেতু এই পর্যন্ত অলরেডি 18 হয়ে গেছে, তো 18 হইতে যেহেতু হয়ে গেছে, তো ডি এবং এস এ কয়টা দিবা, কারণ 18 থেকে তোমার ম্যাঙ্গানিজ মানে কি 25 পর্যন্ত যাইতে হবে, এই তো। কারণ যেহেতু এই পর্যন্ত 18, এখন 18 থেকে তুমি 25-এ গেলে আর কয়টা ইলেকট্রন বাকি রয়ে গেছে, 7টা। 7টার মধ্যে ডি তেও দিবা এস এও দিবা। কিভাবে দিবা একটু বুঝো, ডি তে, কারণ আমরা জানি ডি এর সর্বোচ্চ মান হচ্ছে 10, পূর্ণ। আর যদি অর্ধপূর্ণ করো তাহলে এটাকে 5, যদি 10-এ 10 দিতে পারো ডি পূর্ণ, ডি অরবিটাল পূর্ণ হবে। আর ডি কে যদি 5 দিতে পারো সেই ক্ষেত্রে ডি কি হবে? অর্ধপূর্ণ হবে। তো আর এস এ আমরা জানি এস এ যদি দুইটা দিতে পারি, এস 2 দিলে পূর্ণ হবে আর 1 দিলে অর্ধপূর্ণ। তো আমরা একটা কাজ করি, যেহেতু আমাদের হাতে 18টা অলরেডি হয়ে গেছে এ পর্যন্ত 18, তো আমাদের হাতে ইলেকট্রন আছে মাত্র 18 থেকে 25 হতে গেলে আর 7টা ইলেকট্রন আছে। এখন ডি কে যদি আমরা 7 দিই সেক্ষেত্রে ডি কি, ডি এর দরকার 10 হলে পূর্ণ, 5 হলে অর্ধপূর্ণ। তার মানে কি ডি কে 7 দিয়ে এখন লাভ নাই, কারণ ডি অরবিটালকে 7টা দিলে সে অপূর্ণ হবে না, অর্ধপূর্ণ হবে না। সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এস কে পূর্ণ করবো, কারণ এস এ যদি আমরা দুইটা দিতে পারি এস পূর্ণ হবে। তো এস কে যদি 7টার মধ্যে দুইটা দিয়ে দাও তার কয়টা থাকে? 5টা। 5টা দিবার দিতে এতে ডি কি হবে? অর্ধপূর্ণ হবে। কি বুঝতে পারছো কিনা? 7টার মধ্যে এস এ 2 দিলে এস অর্ধপূর্ণ। দেখো যখন 7টা ইলেকট্রন আর বাকি আছে তখন এস কে দুইটা দিছি কেন? কারণ এস এ দুইটা দিলে এস পূর্ণ হয়ে যাবে। আর ডি তে যদি 5টা দাও তাহলে ডি কি অর্ধপূর্ণ হবে। এটা স্থিতিশীল অবস্থা, ঠিক আছে? এই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এখন জাস্ট কি বের করে দিবা, পর্যায় আর হচ্ছে গ্রুপ। তো এটার পর্যায় যদি বের করো, দেখো ম্যাঙ্গানিজ কোন পর্যায়ে আছে, শেষ শক্তি স্তরটা কি 4, তার মানে এটা হচ্ছে চতুর্থ পর্যায়, ঠিক আছে? আর যদি গ্রুপটা বের করো, গ্রুপটা কি হবে দেখো, তোমরা বুঝতে পারছো ম্যাঙ্গানিজ যেহেতু শেষে 4 আছে শক্তি স্তর, শেষ শক্তি স্তরটা এটা চতুর্থ পর্যায়। আর গ্রুপের ক্ষেত্রে আমরা দেখবো যে এস এর পরে পি অরবিটাল আছে কিনা। না, এস এর পরে তো পি অরবিটাল নাই, আছে? নাই তো, এস এর পরে পি অরবিটাল নাই। তো এস এর পরে যদি পি না থাকে তো দেখবো এস এর আগে ডি আছে কিনা। হ্যাঁ, এস এর আগে কি আছে বলো? ডি আছে। একটা জিনিস চিন্তা লক্ষ্য করে দেখো, এস এর আগে ডি অরবিটাল এইটুকু কিন্তু আছে। এস এর আগে যদি ডি থাকে গ্রুপ বের করার ক্ষেত্রে এস আর ডি যোগ করলেই হবে। যেহেতু এস এর আগে ডি আছে জাস্ট যোগ করো, এস এবং ডি এর ইলেকট্রন গুলি যোগ করো। এস এবং ডি এ কত? 2 আর 5 কত? 7। তার মানে ম্যাঙ্গানিজ হচ্ছে 7 নং গ্রুপে অবস্থিত। এই হচ্ছে পর্যায় সারণীতে ম্যাঙ্গানিজের অবস্থান। পর্যায় হচ্ছে চতুর্থ আর গ্রুপ হচ্ছে 7। তো এইটুকু দিলেই কিন্তু তোমরা 3 পাবে। তো ফার্স্ট কাজ হচ্ছে আগে চিহ্নিত করা, তারপরে ইলেকট্রন বিন্যাস করা। একটু বর্ণনা এখানে দেওয়া যায়, যেহেতু ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তরটা চতুর্থ, হ্যাঁ শেষ শক্তি স্তরটা চতুর্থ, এই হিসাবে পর্যায় চতুর্থ। আর গ্রুপটা কি, যে আমরা জানি যে যদি এস অরবিটালের আগে ডি অরবিটাল থাকে তো এস এবং ডি অরবিটালের মোট ইলেকট্রন কি, হ্যাঁ এস অরবিটালের আগে যদি ডি অরবিটাল থাকে এস এবং ডি অরবিটালের ইলেকট্রনগুলিকে যোগ করে যেটা আমরা পাবো সেটাই হচ্ছে গ্রুপ সংখ্যা, ঠিক আছে? তো এস এর আগে ডি আছে, দুইটা যোগ করছো 5 আর 2 7, এটাই হচ্ছে গ্রুপ। একটু গ্রুপে ব্যাখ্যা দিতে পারো, পর্যায়ের ক্ষেত্রে একটু ব্যাখ্যা দেওয়া যেতে পারে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে এটা যে অবস্থান নির্ণয় মানে পর্যায় এবং গ্রুপটাকে একুরেট নির্ণয় করে দেওয়া, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি বলছে, যে উদ্দীপকে উল্লেখিত মৌল তিনটির, আচ্ছা উদ্দীপকে কোন তিনটি, তার মানে উপরের তিনটি মৌলের, এই তিনটি মৌলের দেখো পারমাণবিক সংখ্যা নাই, জেড মৌলের তো পারমাণবিক সংখ্যা ছিল, তার মানে উদ্দীপকে উল্লেখিত মৌল তিনটির এম এক্স ওয়াই এই তিনটি মৌলের মৌল তিনটির ক্ষেত্রে কি চাইছে বলো, ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ ইলেকট্রন আসক্তির ক্রম। তো মৌল তিনটি আগে আমাকে চিহ্নিত করতে হবে, এটা কি, হ্যাঁ এম এক্স ওয়াই এইটা কি কি মৌল, মানে মৌলগুলিকে আগে চিহ্নিত করতে হবে। তো চিহ্নিত করার ক্ষেত্রে কি কোনো কি হিন্টস দেওয়া আছে না আছে, তো এখানে দেখো কি লেখা দিছে, কি লেখা আছে দেখো NS1, তার মানে এস এর একটু বোঝার চেষ্টা করো, NS1 S1 ঠিক আছে, কিন্তু এন এর মান কি আছে বলো 5, তো এন এর মান 5, এন এর মান 5 বসালে 5s, হ্যাঁ S1, তার মানে কি আগে কি হবে এটা আমাকে এর আগ পর্যন্ত যাইতে হবে। আবার বলতেছি এন এর মান কি আছে দেখো, এন এর মান হচ্ছে 5, তো এন এর মান যদি এখানে 5 বসায় দাও তো আর কি থাকে, এন এর মান হচ্ছে 5 আর সাথে কি S1, তার মানে এম যে মৌলটা আছে তার পারমাণবিক সংখ্যা দেওয়া নাই, কিন্তু কি দেওয়া আছে এম মৌলের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন, তার মানে সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন কি 5s, দেখো সর্বশেষ শক্তি স্তর হচ্ছে কি 5s, S অরবিটালে একটা আছে 5s, তার মানে কি এর আগ পর্যন্ত যা আছে এটা করে বের করতে হবে। এক্স যে মৌলটা আছে এটা সর্বশেষ শক্তি স্তরে কি অবস্থা দেখো, NS, এখানে NS2 ছিল, NS2, হ্যাঁ এটা ছিল NS2, NS2 আর NP1। তো এটার ক্ষেত্রে যে কাজটা করবা দেখো এন এর মান কত বসাবা 3, তো এন এর মান যদি 3 বসাও এখানে কি হবে, এন এর মান যদি 3 বসাও 3s2, আবার এন এর মান যদি 3 বসাও 3p1, আর এর আগে যা থাকার আছে, তার মানে এই প্রথম যে মৌলটা ছিল এম, এম মৌলের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন মানে কি এন এর মান 5 বসালে এটা আসে কি 5s1, তার মানে এম মৌলের সর্বশেষ ইলেকট্রনটা হবে 5s in বা S1, 5s1, তার মানে এর আগে যা আছে তা বের করতে হবে, বের করলে বোঝা যাবে এটা কি মৌল। ওইরকম এক্স মৌল দেখো যদি এন এর মান 3 বসাও, এখানে এন এর মান 3, তখন কি 3s2, এখানে 3 বসালে 3p1, তার মানে এর আগেরটুকু বসায় দেখতে হবে এটা কি মৌল হয়। তো এই ক্ষেত্রে সেম দেখো এখানে এন এর মান কত 3, তো এখানে যদি 3 বসাও আর কি আছে S2, তার মানে এর আগের গুলি বসায় দেখতে হবে যে ওয়াই মৌলটা কি। তো এই পর্যন্ত, তার মানে এম মৌলের ক্ষেত্রে পঞ্চম শক্তি স্তর পর্যন্ত যাইতে হবে, ওয়াই এক্স মৌলের ক্ষেত্রে তৃতীয় আর ওয়াই মৌলের ক্ষেত্রে তৃতীয়। এখন আমরা জাস্ট ইলেকট্রন বিন্যাস দিয়ে আমরা মৌলগুলিকে চিহ্নিত করব, ঠিক আছে। তো মৌলগুলিকে যদি চিহ্নিত করতে চাই দেখো এম যে মৌলটা আছে এটার ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি এম মৌলটার কি হবে 1s2 2s2 1s2 2s2 2p6 3s2, 3p6, 3d10, 4s2। Already কিন্তু 30 হয়ে গেছে। দেখো 4s2, এখনো কিন্তু এটা 5s এ আসে নাই, 4s2, এরপরে হচ্ছে 4p6, তারপরে হচ্ছে 5s। এই যে কাঙ্ক্ষিত 5s, 5s এর আগ পর্যন্ত তো আমাকে লিখতে হবে। তো দেখো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10, 4s2, 4p6, 4p6 already কত 30, 36 হয়ে গেছে, 36। তারপরে 4p এর পরে হচ্ছে এটা সিরিয়াল 5s1। তার মানে এই যে আগের গুলি তো আমাকে এই পর্যন্ত তো আমাকে লিখতে হবে, যে এর আগে এই পর্যন্ত ছিল। তো এরপরে হচ্ছে 5s1, 5s1। তো যদি ইলেকট্রন গুনি এই পর্যন্ত হচ্ছে 30, 36 আর একে কত 37। তো এম মূলটা হচ্ছে রুবিডিয়াম। কিভাবে বুঝতে পারলাম? কারণ রুবিডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 37। বুঝতে পারছো কিনা? তো এই যে এম যে মৌলটা, এটা আমরা লিখে দিতে পারবো যে এখন যে এম যে মৌলটা, এই মৌলটা হচ্ছে রুবিডিয়াম। কেন? কারণ রুবিডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? আশা করি এম যে মৌলটা এটাকে চিনতে পারছো, এম মৌলটা হচ্ছে রুবিডিয়াম। কিভাবে বুঝতে পারলাম যে এম মৌলটা রুবিডিয়াম? এখন আমি নিচে লিখে দিতে পারবো যে এম যে মৌলটা ছিল এটা হচ্ছে, কারণ এম মৌলের কয়টা ইলেকট্রন পাওয়া গেছে বলো? 37টা। তার মানে 37 ইলেকট্রন কার? রুবিডিয়াম। রুবিডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 37। তো এম পাওয়া গেছে। ওইরকম ভাবে আবার এক্সটা আমাদেরকে নির্ণয় করতে হবে, এক্সটা কি? তো এক্স যেটা আছে এটার এর আগ পর্যন্ত করে যেতে হবে। 1s2, 2s2, 2p6, এই যে 1s2, 2s2, 2p6, এরপরে কি 1s2, 2s2, 2p6, এরপরে হচ্ছে 3s2। এই যে কাঙ্ক্ষিত আমার এটা পেয়ে গেছি, আমার তো এটাই দরকার ছিল, তাই না? 3s2, এরপরে কি দেখো 3p1। দেখো আমরা আইসা গেছি কাছাকাছি। তো এইখানে আমরা যে কাজটা করব, যে এক্স যেটা আছে এটা 3s2 এর আগ পর্যন্ত যাইতে হবে। দেখো 1s2, 2s2, 2p6, 3s2, 3s2, 3s2 এর পরেই কি 3p1। তার মানে এই পর্যন্ত আমাদের নিজের থেকে লিখতে হবে। এরপরে হচ্ছে বাকিটা, এই যে ডট দেওয়া আছে, এরপরে তো শক্তি স্তর ছিল, এটা তো তৃতীয় শক্তি স্তর প্রকাশ করছে, কারণ এন এর মান 3। তো এইটুকু তো বুঝতেই পারছেন, এর মান বসালে এটা আসবে, তার মানে এর আগে বসায় দেখতে হবে কি আসছে। তো ফাইনালি 1s2, 2s2, 2p6 এই পর্যন্ত বসানোর পরে এর সাথে তার সাথে মিলছে কিন্তু, হ্যাঁ 3s2, 3p1। তো এই যে মৌলটা কি দেখো, 2 আর 2 4, 4 আর 6 কত 10, 12, 12 আর 1 13, তার মানে 10, 12, 13। তো 13 পারমাণবিক সংখ্যা কার? আমরা সবাই জানি যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। তার মানে এক্স যে মৌলটা আছে এটার এখানে এক্স হিসাবে যে মৌলটা আছে এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, আর 13 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটিকে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম পারমাণবিক সংখ্যা কত? 13।
এখন দেখতে হবে যে ওয়াই মৌলটা কি, ওয়াই মৌলটা কি হয়, ওয়াই মৌলটা কতটুকু পর্যন্ত যাইতে হবে, 3s2, এই যে এই পর্যন্ত 3s2 পর্যন্ত যাইতে হবে। তার মানে 3s2 এর আগ পর্যন্ত তো আমরা জানি 1s2, 2s2, 2p6, 3s2, এই যে 3s2 পর্যন্ত গেলেই শেষ, 3s2, কারণ এটা তৃতীয় শক্তি স্তর। হ্যাঁ, এন এর মান 3 বসালে 3s2 এই পর্যন্ত। তো এই পর্যন্ত আমি নিজে থেকে লিখতে হবে আমাকে। তো এর সাথে জাস্ট খালি মিলাইলেই হবে যতক্ষণ পর্যন্ত, মানে মোট কথা হচ্ছে কি যে এইটা যতক্ষণ পর্যন্ত 5s যতক্ষণ পর্যন্ত না হও না, মানে 5s যতক্ষণ পর্যন্ত না পাও এতক্ষণ পর্যন্ত ইলেকট্রন বিন্যাস চালিয়ে যাবা। 3s2 3p1 যতক্ষণ প্রথম থেকে শুরু করার পরে যতক্ষণ পর্যন্ত যাওয়া যায় এই পর্যন্ত যাওয়া, এটার ক্ষেত্রে সেম, মানে যতক্ষণ পর্যন্ত না গেলে এটা পাইছো এর আগ পর্যন্ত যাইতে হবে। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো এটা যে ওয়াই যে মৌলটা আছে, এই ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যাটা কত এটা একটু দেখতে হবে। ওয়াই এখানে ওয়াই যে মৌলটা আছে 2 2 4 বা 4 6 10, 2 2 4, 4 6 10, 10 আর 2 কত 12, তার মানে 12। 12 কার পারমাণবিক সংখ্যা আমরা সবাই জানি, 12 হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। আশা করি তোমাদের কাছে বিষয়টা একবারেই ক্লিয়ার। তার মানে এক্স যে মৌলটা দেখছিলাম, এই এক্স সরি এম যে মৌলটা ছিল এটা হচ্ছে rubidium, RB, rubidium, rubidium RB, পারমাণবিক সংখ্যা 37। আর এক্স মৌলটা হচ্ছে অ্যালুমিনিয়াম, পারমাণবিক সংখ্যা 13। আর যে ওয়াই মৌলটা হচ্ছে ম্যাগনেসিয়াম, পারমাণবিক সংখ্যা 12। এই হচ্ছে বিষয়। তো এইখান থেকে আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাস দিয়ে বুঝতে পারছি কোনটা কি হবে, এম কি হবে, এক্স কি হবে, ওয়াই কি হবে। এটা খুব বেশি কঠিন না, জাস্ট এখানে এন এর মানগুলি বসাইলে মানে তোমাদের যেটা ইলেকট্রন বিন্যাস যেটা দেওয়া আছে এটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তর, মানে শেষ শক্তি স্তরটা দেওয়া, আগেরটা তোমাকে বের করতে হবে। আগেরটা বের করলেই তুমি এম এক্স ওয়াই কোনটা কি মৌল চিনে ফেলবা, ঠিক আছে? তো আমরা তো চিনতেই পারলাম এম হচ্ছে রুবিডিয়াম, এক্স হচ্ছে অ্যালুমিনিয়াম আর ওয়াই হচ্ছে ম্যাগনেসিয়াম। এখন এই তিনটির ক্ষেত্রে কার ইলেকট্রন আসক্তির বেশি বা কম, এখন এদের আমাদের কি করতে হবে, পর্যায় এবং গ্রুপটা একটু দেখতে হবে। পর্যায় এবং গ্রুপ যদি দেখো, দেখো যেটা রুবিডিয়াম বলতেছো এটার পর্যায় যদি আমরা বের করি, দেখো তো পর্যায় কত, শেষ শক্তি স্তরটা কত, 5। তার মানে ইলেকট্রন বিন্যাস থেকে পাই এটা হচ্ছে কত নম্বর পর্যায়, পঞ্চম পর্যায়, ঠিক আছে, পঞ্চম পর্যায়। আর গ্রুপটা কি হবে, গ্রুপে দেখতে হবে এস এর পরে পি আছে কিনা, নাই তো এস এর পরে পি নাই। শোনো, আমাদের প্রত্যেক ইলেকট্রন বিন্যাস থেকে তো আমরা চিনতে পারছি যে এটা রুবিডিয়াম, এটা অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এবং নিচে কি লিখে দিবা, জাস্ট পর্যায় এবং গ্রুপগুলি লিখে দিবা। যে এইখানে লিখতে হবে এরকম না, জাস্ট আমি তো জাস্ট চিহ্নিত করছি, তুমি গুছায় লিখবা, আমি জাস্ট তোমাকে এই জিনিসটা বুঝাই দিতেছি, ঠিক আছে? তো পঞ্চম পর্যায়। আর গ্রুপ যেটা হবে, এস এর পরে কি পি আছে? নাই তো। এস এর পরে যদি পি না থাকে দেখতে হবে এস এর আগে ডি আছে কিনা। এস এর আগে কি ডি আছে? নাই। তার মানে এস এর পরে পি নাই, ডি নাই, এস এ যা থাকবে তাই গ্রুপ। এস এ কি আছে? 1, তার মানে হ্যাঁ গ্রুপ 1 হবে। অর্থাৎ রুবিডিয়াম হচ্ছে, যেটাকে আমি রুবিডিয়াম হিসেবে চিন্তা করতেছি, এটা পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ের 1 নং গ্রুপের মৌল, ঠিক আছে। তো এরপরে দেখো যে অ্যালুমিনিয়াম, এই মৌলটার পর্যায়টা যদি আমরা একটু বের করি ইলেকট্রন বিন্যাস থেকে, দেখো এই মৌলটার পর্যায়টা যদি একটু বের করি, পর্যায়টা কি দেখো, এটা শেষ শক্তি স্তরটা কি? হ্যাঁ এক্স যে মৌলের অ্যালুমিনিয়াম শেষ শক্তি স্তর হচ্ছে হ্যাঁ 3, তার মানে এটা তৃতীয় পর্যায়। এরপরে আমরা কি বের করব? গ্রুপটা বের করব। গ্রুপটা কি হবে দেখো, এস এর পরে পি আছে কিনা? হ্যাঁ এস এর পরে তো পি আছে, তাহলে এক্সট্রার সাথে কত যোগ করতে হবে? 10। এটাই গ্রুপ বের করার নিয়ম। এস এর পরে দেখো পি আছে, তৃতীয়, এই যে দেখো যেহেতু এক্স যে মৌলটা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, শেষ শক্তি স্তরটা কত আছে? 3, তার মানে তৃতীয় পর্যায়। কিন্তু গ্রুপ হচ্ছে এস এর পরে পি থাকলে, এস এর পরে পি থাকলে এক্সট্রা 10 যোগ, এস এর 2 পি এস এ 1, 2 আর 1 3, 3 আর 10 কত? 13, তার মানে এটা হচ্ছে 13 নং গ্রুপের। আর এরপরে যে মৌলটা আছে একটু দেখো, ওয়াই মৌলটা মানে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম দেখো তো কোন পর্যায়ের, ওয়াই যে মৌলটা ম্যাগনেসিয়াম, শেষ শক্তি স্তরটা কত? 3, তার মানে এটা হচ্ছে তৃতীয় পর্যায়, পর্যায় তৃতীয়। আর যখন গ্রুপের ক্ষেত্রে চিন্তা করবা, গ্রুপটা কত হবে দেখো, এস এর পরে কি পি আছে? নাই তো, এস এর পরে পি নাই, এস এর পরে কিন্তু পি নাই। দেখো একটু বোঝার চেষ্টা করো, দেখো এই যে এস এর পরে পি নাই, এস এর পরে পি নাই, এস এর আগে কি ডি আছে? এস এর পরে পিও নাই, এস এর আগে ডিও নাই, তার মানে এস এ যা থাকবে তাই গ্রুপ। এস এ কত আছে? 2, তার মানে এটার গ্রুপ হচ্ছে 2। এইটুকু আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। তো তিনটা মৌলের আগে হচ্ছে মৌলগুলিকে আমরা শনাক্ত করছি যে মৌলটা রুবিডিয়াম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, শেষ শক্তি স্তর ইলেকট্রন দেওয়া আছে না, আমি আগের গুলি লিখে পূরণ করে বুঝতে পারছি এটা এই মৌল হবে, তাই না? এইটুকু তোমাদের কাছে আশা করি ক্লিয়ার। তবে এইখানে আমাদের যে কাজটা করতে হবে এখন দেখতে হবে, এইখানে একটা জিনিস চিন্তা করে দেখো তো, এই তিনটা মৌলের কি ব্যাখ্যা করবা? ইলেকট্রন আসক্তির ক্রম। অবশ্যই ইলেকট্রন আসক্তির ক্রম নিয়ে যে যত প্রশ্নই হোক, এই সৃজনশীলে যেহেতু 4 মার্কের প্রশ্ন, ইলেকট্রন আসক্তি কাকে বলে এটা লিখে দিলে ভালো হয়। ইলেকট্রন আসক্তি কাকে বলে? যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করলে যে পরিমাণ শক্তি নির্গত হয়। আবার বলতেছি, গ্যাসীয় অবস্থায় কোনো পদার্থের, অথবা এভাবে লিখতে পারো, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করলে যে পরিমাণ শক্তি বা করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে কি বলা হয়? ইলেকট্রন আসক্তি। এখন ইলেকট্রন আসক্তি যে ক্রম, আমরা জানি ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা পর্যায়বৃত্ত ধর্ম, ঠিক আছে? এটা একটু ফাইনালি তোমরা মাথায় রাখবা যে ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা কি? পর্যায়বৃত্ত ধর্ম। তো যেহেতু ইলেকট্রন আসক্তি একটা পর্যায়বৃত্ত ধর্ম, তো দেখো এখানে আসলে দুইটা মৌল পর্যায় কিন্তু মিলে। দেখো অ্যালুমিনিয়াম তৃতীয় পর্যায়ের, ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়ের, কিন্তু ম্যাগনেসিয়াম 2 নম্বর গ্রুপের, অ্যালুমিনিয়াম 3 নম্বর গ্রুপের। তো এখানে একটা জিনিস তুমি যদি এভাবে চিন্তা করো যে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 12, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, কিন্তু এটা দুইটাই কয় নম্বর পর্যায়ের? তৃতীয় পর্যায়ে। দেখো তৃতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম তৃতীয় পর্যায়ের, আর রুবিডিয়াম এটা কয় নম্বর পর্যায়ের? পঞ্চম। তো পঞ্চম পর্যায়ের হচ্ছে রুবিডিয়াম। আচ্ছা, যেহেতু দুইটা মৌল একই পর্যায়ের, ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়ামকে আগে লিখছি কেন? ম্যাগনেসিয়ামকে আগে লিখছি কারণ ম্যাগনেসিয়াম হচ্ছে তৃতীয় পর্যায়ের। দেখো ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম দুইটাই কোন পর্যায়ের? দুইটাই তৃতীয় পর্যায়ের, কিন্তু ম্যাগনেসিয়াম এর গ্রুপ কত? 2, এই জন্য আগে, আর অ্যালুমিনিয়ামের গ্রুপ কত? 13, এই জন্য পরে। যদিও দুইটাই তৃতীয় পর্যায়ের, কিন্তু ম্যাগনেসিয়ামের গ্রুপ 2 আর অ্যালুমিনিয়ামের গ্রুপ 13, এই জন্য পরে লিখছি, আগে পরে। তো একটা জিনিস তোমাদের কাছে ক্লিয়ার করি এখানে, যে আমরা জানি পর্যায়ের ক্ষেত্রে কি হয়। দেখো এটা হচ্ছে পর্যায়, এটা হচ্ছে যখন এই দুইটা চিন্তা করবো তখন পর্যায়। এখন এটা আমাদের জানা উচিত যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে কি হয়, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে কি হয়, এটা একটু মনে রাখো। পর্যায়ের ক্ষেত্রে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে, বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, সরি ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। মনে রাখো কিন্তু একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায় এবং একই গ্রুপের উপর থেকে নিচে দিকে গেলে ইলেকট্রন আসক্তিটা হ্রাস পায়। তো পরীক্ষার মধ্যে এইটুকু চিহ্নিত করার পরে অবস্থান নির্ণয়, অবস্থান মানে কি পর্যায়ের গ্রুপ বের করার পরে লিখবা। আমরা জানি যে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, একই গ্রুপের উপর থেকে নিচে দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। যেহেতু ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম একই পর্যায়ের, কারণ তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায় মানে কি ম্যাগনেসিয়ামের শক্তি স্তর তিনটা, অ্যালুমিনিয়ামের শক্তি স্তর তিনটা। আর এটা একটু বুঝে নাও, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। এই কথাটার মানে হচ্ছে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি কেন বৃদ্ধি পায়? কারণ একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর বৃদ্ধি পায় না, কিন্তু পরমাণুর কেন্দ্রে কি বেড়ে যায়? প্রোটন বেড়ে যায়। আর পরমাণুর কেন্দ্রে যদি প্রোটন বেড়ে যায় তো শক্তি স্তর ইলেকট্রন বেড়ে যাবে, ফলে আকর্ষণ বেড়ে গিয়ে আকারটা ছোট হয়ে যাবে। আর আকার ছোট হয়ে গেলে বাম থেকে ডানে গেলে যেহেতু আকার ছোট হয়, এক্ষেত্রে আয়নিক ইলেকট্রন আসক্তিটা কি পায়? বৃদ্ধি পায়, ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। আর একই গ্রুপের উপর থেকে নিচে দিয়ে গেলে একটা একটা করে শক্তি স্তর বাড়তে থাকে। শক্তি স্তর বাড়া মানে কি আকারটা বড় হয়ে যায়, আর পারমাণবিক আকার বেড়ে যাওয়া মানে ইলেকট্রন আসক্তিটা কি পাবে? হ্রাস পাবে। তো এটা লিখে দিবা যে আমরা জানি ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা পর্যায়বৃত্ত ধর্ম। তো এই ব্যাখ্যা দেওয়ার পরে লিখবা যেহেতু ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম একই পর্যায়ের মৌল, কিন্তু একই পর্যায়ের মৌল হওয়া সত্ত্বেও যেহেতু আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে কি হয়? ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। তো এই দুইটার মধ্যে ইলেকট্রন আসক্তি কার বেশি? এই দুইটার মধ্যে অ্যালুমিনিয়ামের বেশি, কারণ অ্যালুমিনিয়াম কিন্তু ডানে, অ্যালুমিনিয়ামের আসক্তিটা বেশি, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের আসক্তিটা বেশি। অ্যালুমিনিয়ামের চেয়ে কম কার? অ্যালুমিনিয়ামের আসক্তি কিন্তু বেশি, এর চেয়ে কম কার বলো? ম্যাগনেসিয়ামের। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 12। এই দুইটা তোমরা কি বুঝতে পারছো কিনা? এটা হচ্ছে আসলে আমি পারমাণবিক মানে ইলেকট্রন আসক্তির ক্রমটা দেখাইতে চাইতেছি। হ্যাঁ, ইলেকট্রন আসক্তির যে ক্রমটা, ইলেকট্রন আসক্তির ক্রম, যেহেতু দেখো ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম দুইটা মৌল, কিন্তু এখানে তিনটা মৌলের মধ্যে দুইটা মৌল একই পর্যায়ে তৃতীয় লিখবা, যেহেতু ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম তৃতীয় পর্যায়ে একই পর্যায়ের মৌল, আর একই পর্যায়ের মৌলের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়। তার মানে কি ম্যাগনেসিয়ামের চেয়ে কার বেশি? অ্যালুমিনিয়ামের বেশি। তার মানে এই দুইটার মধ্যে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন আসক্তি ম্যাগনেসিয়ামের চেয়ে বেশি। তারপরে চিন্তা করতে হবে যে এখন যেহেতু আরেকটা মৌল আছে রুবিডিয়াম, রুবিডিয়ামের ক্ষেত্রে চিন্তা করতে হচ্ছে গ্রুপ উপর থেকে নিচে, ম্যাগনেসিয়াম কিন্তু অ্যালুমিনিয়াম কিন্তু উপরের গ্রুপের, আর রুবিডিয়ামটা হচ্ছে নিচের গ্রুপের। আর আমরা জানি উপরের থেকে নিচে দিয়ে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, তো উপরের থেকে নিচের দিকে নামলে এই দুইটার মধ্যে কি তোমরা বুঝতে পারছো কিনা? এই দুইটা যেহেতু একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে বেশি হয়, বাম থেকে ডানে গেলে বেশি হয় মানে কেন, কার বেশি? অ্যালুমিনিয়াম। কারণ ম্যাগনেসিয়াম বলো অ্যালুমিনিয়াম দুইটাই তৃতীয় পর্যায়ের, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তিটা বৃদ্ধি পায়, তো ম্যাগনেসিয়ামের চেয়ে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন আসক্তি বেশি এই দুইটার মধ্যে। কিন্তু যখন তুমি রুবিডিয়াম চিন্তা করবা তখন গ্রুপ চিন্তা করতে হবে উপর থেকে নিচে, আর আমরা জানি একই গ্রুপের উপর থেকে নিচে দিয়ে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, যেহেতু একই গ্রুপের উপর থেকে নিচের দিকে যাবে ইলেকট্রন আসক্তি হ্রাস পাইব। তো এই দুইটা হচ্ছে কার কম?
উপর থেকে নিচে আসলে হ্রাস, উপরে দুইটা ইলেকট্রন আসক্তি বেশি, নিচেরটা হ্রাস পাবে মানে কি কম। তো এই দুইটা হচ্ছে রুবিডিয়ামের কম, সবচেয়ে কম হচ্ছে রুবিডিয়ামের আর বি, রুবিডিয়াম। রুবিডিয়ামের পারমাণবিক কত সংখ্যা কত? 37। এইটুকু আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো এই তিনটা মৌলের মধ্যে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি, আর চেয়ে একটু কম হচ্ছে ম্যাগনেসিয়াম, আর সবচেয়ে কম রুবিডিয়াম, কারণ রুবিডিয়াম নিচের দিকে, কারণ একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তিটা হ্রাস পায়, সবচেয়ে কম হচ্ছে রুবিডিয়াম। তো এই পর্যন্ত যারা দেখছো, দেখো আসলে ময়মনসিংহ বোর্ডে যে প্রশ্নগুলি হয় স্ট্যান্ডার্ড প্রশ্নই, তো খুব কিউট একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন যদি তোমরা অ্যান্সার করতে পারো, এই অধ্যায় আছে কঠিন বলতে এই প্রশ্নটা অনেক সৃজনশীলতা আছে এই প্রশ্নের মধ্যে। যারা এই ধরনের প্রশ্নে অ্যান্সার করতে পারবা এরা অবশ্যই পরীক্ষায় ভালো কিছু করবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।